কে আমার 100 100 লাগবে আর কোন কিছু লাগবে না কোন কিছু দরকার নেই আমার আমার যা করব সামনের দিকে আর সেটা আপনি নিয়েই সামনের দিকে আগাতে থাকবো আপনাকে নিয়ে আরে তুমি কি আমার সাথে জোর করে সংসার করতে যাচ্ছো যখন আপনার কাছে রাতে থাকে তখন তো জোর করা লাগে না তখন তো আপনি জোর করেন তাহলে এখন জোর করেন না কেন ওই dare da da সংসার করা আর ইনটিমেট করা ওই দাদা তাই নাকি কি হলো কথা কি আটকে যাচ্ছে আপনি কথা বলতে পারতেছেন না স্যার হ্যালো হ্যাঁ বলেন হ্যাঁ শোনো আচ্ছা শোনো সঞ্জিতা এখন যদি তোমাকে আমি বিয়ে করি আমার ফ্যামিলি আমার সন্তান আর আমার ছেলে পেলে কত বড় হয়ে গেছে তারা কি বলবে বলো তো তুমি যে খালি হাদিসে তো বিয়ে দুটা করার অনুমতি আছে না আছে হাদিসের কথা বলতেছি না বলতেছি যে আমার ছেলে পেলে এখন বড় হয়ে গেছে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে মেয়েতে বিয়ে দিয়ে দিছি। এখন যদি আমি তোমাকে বিয়ে করি তাহলে আমার মেয়ের জামাই আমার ছেলে ওরা কি বলবে? মেয়ে জামাই ছেলে বউ কি বলবে যে আমার শ্বশুর এর একটা লাগবো তাই বিয়ে করছে দেখ সে একটা শাশুড়ি পাইছে অনেক সুন্দর এটা বলবে এটা আরো ভালো বলবে যে official কাজের মাধ্যমে পছন্দ হইতে পারে ভালো লাগা থাকতে পারে করছে সমস্যা নাই আর আদর করে ঘরে তুলে নিবে আদর করে ঘরে তুলে নিয়ে যাবে হ্যাঁ আপনি যতটা ভাবছেন ততটা না অনেক সহজেই সব কিছু ঠিক হয়ে যাবে শোনো তোমার সাথে আমার যে সম্পর্ক এরকম সম্পর্ক সব officer করে পুলিশ সব পুলিশ officer করে শুধু আমি না এখন ওরা তো আর বিয়ে করেনি আমি যেরকম এরকম একটা দুইটা সকলেরই আছে তা হয়তো তুমি জানো না বা জানো না কি সেটা আমি জানি না হয়তো জানো এই তোমার যত ওই যে এই কর্মকর্তা পুলিশ কর্মকর্তা পুলিশ সদস্য গুলো আছে কিন্তু বড় বড় sir সাথে আমাদের মতো sir সাথে সম্পর্ক স্থাপন করে এর মধ্যে এই নয় যে এখন এই কথা বিয়ে পর্যন্ত নিয়ে যাবে যেতে হবে স্যার ঠিক আছে বড় বড় sir সাথে সম্পর্ক আছে তারা এরকম দুই একটা মেয়েদের সঙ্গে এরকম করে কিন্তু আপনি খোঁজ দেখেন তার ভিতরে বিয়ে গোপনে করে আছে হয়তো জানেন না তাই দেখেন দু একটা করে আছে আপনি বিয়েছে আমি কিছু বলবো না আমার জীবনের যদি একটা ভালো কিছু পাই জীবনটা পরিবর্তন করতে পারে এটাকে মানুষের কাছে বলা যাবে স্যার যাই হোক আপনি এত কিছু বলেন না আসল কথার কথা আপনি জন্য আমি সবকিছু ত্যাগ করছি ঠিক আছে এখন দেখেন আমার ওখানেও যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই স্বামীর সংসার ছাড়লাম শুধু আপনার দিকে চাই কারণ আপনাকে আমি এতটাই আশা দিচ্ছেন আমিও ভাবছি যে আপনি কখনো আমার আশা নিয়ে আশা করবেন না আমার মনে অফ আর সমস্ত কিছু আপনি পূরণ করেন যেহেতু বলতেছেন এটাও পূরণ করবেন আমার ভবিষ্যৎ বাণী তো আপনিই আমাকে দেখাইছেন আমি তো তোমার স্বামীর সংসার ছাড়তে বলিনি কখনো এটা কি কেউ বলে সবকিছু যদি আমি আপনার ভিতর পাই তাহলে স্বামী রে কি করবো এই কারণে তো ছাড়ছি তুমি ছেড়ে যাও তোমার আমি আমি তোমাকে আর কি বলতে চাই এখন শোনো তোমার মাঝে আমার মাঝে যা হয়েছে এটা এখানে সমাপ্ত করে দিলে হয় না? হ্যাঁ হয় সমাপ্ত করে দাও তুমি তোমার মতো চলো আমি আমার মতো থাকে এত সহজ ভাবে বলতেছেন এত সহজ কিন্তু হবে না কেন হবে না? আপনি ওই যে বললাম না আপনি যখন খেতে ইচ্ছে হয় তখন মন ভরে পেট ভরে চোখ ভরে খান। খাওয়ার পরে যখন খাওয়া শেষ হয়ে যায় তখন আপনি আমাকে চিনেন না হম ঠিক আছে বুঝতে পেরেছি ভালো হ্যাঁ তো হ্যাঁ বলেন তাহলে এখন কি করতে চাচ্ছ তুমি আমি যেটা বলছি ওইটাই আমি কথা কোনো পরিবর্তন করতে পারবো না আর যদি আপনি আমার কথা না শোনেন তাহলে মনে করেন তো হয়তো একটা কিছু হবে তাহলে তুমি কি ব্ল্যাকমেইল করতে চাচ্ছ সেটা আপনার উপরে নির্ভর আপনি যদি আমার কথায় কাজ করেন রাজি হয়ে যান তাহলে তো সমস্যা নেই আর যদি না তাহলে তো একটা কিছু করতে বাধ্য হবো আমি এখন তুমি কি চাও যাও বিয়েবাদে যে চাও তাই দিয়ে দেব তোমাকে বলো না আমি ওইটা ছাড়া কিছু চাই না ওইটাই পয়সা ঘর বাড়ি সোনা দানা এগুলো তো সবাই সবাইকে দেন তাই না ওই যে আপনি সঙ্গে যারা কাজ করে বড় কর্মকতা বড় ছাড়দের কলিং না যারা আছে দেখেন বড় বড় অনেক টাকার আইফোন দেয় বড় গাড়ি দেয় তারপরে ফ্ল্যাট বাসা বাড়ি ওই যে উত্তরা জন অনেক salariésদের নাম জানি না কয়েকটা sir রকম বাড়ি ঘরদোর করে দিয়েছে, তার কিসের বিনিময় দিয়েছে বলেন তো? হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক, নইলে বন্ধুত্বের সম্পর্ক, নইলে sir সঙ্গে ভালো একটা সম্পর্ক, কোনো একটা তো আছে ওদের ভিতরে. হ্যাঁ অবশ্যই আছে, তোমাকেও তো আমি করে দিয়েছি. করে দিয়েছেন কিন্তু আমার বিষয়টা তো অন্যরকম, আপনি দেখেন নাই sir. যেখানে বাবা মা ত্যাগ করে, বাবা মার সাথে কোনো যোগাযোগ থাকে না, ভালো সুসম্পর্ক নাই, সব কিছু তো আপনার কারণে. তোমাকে যে ফ্ল্যাট দিছি ফ্ল্যাটটা বিক্রি করে দেওয়া ওই লাখ টাকা হবে আর কিছু টাকা পয়সা আমি দেই এক দেড় কোটি টাকা নিয়ে তুমি গ্রামে তোমার এলাকায় বাবা কাছে চলে যাও গ্রামে যায় বাড়ি ঘর জমি কিনে বাড়ি ঘর করতে হবে এটা করলেই শেষ হ্যাঁ একটা বিয়ে সুন্দর গুড আইডিয়া আপনার স্যার গুড আইডিয়া একটা বিয়েও করে নাও হম তাই নাকি তা আপনি এটা ম্যানেজ করে দেন না তোমাদের গ্রামে যে টাকা পয়সা থাকলে দেখবা যে সুন্দর ছেলে বিয়ে করে নেয়, টাকা পয়সা আপনার মতো কত sir কাছে তো পাওয়া যায় গো তাই না? আপনি আর কয় টাকার মালিক? আপনি তো বড় বড় sir দেখেন কত টাকার মালিক তারা? কতগুলো ফ্ল্যাট বাসা বাড়ি উত্তরাতে আছে, main ঢাকাতে আছে, আহ সেই হিসাবে তো আপনার কিছুই নাই, আপনি যে টাকা খরচ করে ফেলেন তাহলে তো আপনি জিরো point এ না আমি সেরকমই আছি সেরকমই থাকি সমস্যা নেই তোমাকে এসব করে দিলে তো হল তুমি চলে যাও চলে যেয়ে একটু duty করে নাও আমার তো কাজ একটাই চাওয়া আপা কথা আমি যা কিছু দিয়েছি আপনাকে যা কিছু করেছি আমার সব কিছু শেষ আপনার জন্য আপনাকেই আমি চাই শুধু আমি অন্য কোনো কিছু চাই না না অলংকার না বাড়ি না গাড়ি না আইফোন না জমি আমি কিছু চাই না শুধু আপনাকেই চাই এটা আমার শেষ কথা তাই আপনি কে আমার একশো একশো লাগবে আর কোনো কিছু লাগবে না কোনো কিছু তো নেই আমার দেখো তারপর তুমি চিন্তা করে দেখো তুমি কি চাও যদি কোনো কিছুর বিনিময়ে তুমি separate হতে চাও তোমাকে separate করে দিয়ে দাও আমি সব চিন্তা ভাবনা করে আপনার দিকে পাওয়া বাড়াইছি সব কিছু ভেবে আপনাকে দিয়েছে পিছু টান নেই আমার যা করবো সামনের দিকে আর সেটা আপনাকে নিয়েই সামনের দিকে আগাতে থাকবো আপনাকে নিয়ে

ঠিক আছে আমি আর আমার wife সাথে কথা বলে দেখি আমার আইস কি বলে সেটা আপনার ব্যাপার নাহলে আপনাকে বাসায় নিয়ে যা তারপরে আমি বিয়ে করে ফেলবো তোমার ভাবির সাথে আমি কথা বলে দেখি তোমার ভাবি যদি রাজি হয় ভাবির তাহলে ভাবির নিয়ে আসবেন হ্যাঁ নিয়ে এসে একটা বিয়ের দাওয়াত খাওয়ার নাম করে নিয়ে এসে তখন দেখবেন ভাবি নিজেই আপনাকে বিয়ে দিয়ে চলে যাবো তাই নাকি তোমার ভাবের সাথে কথা বলি তোমার ভাবে যদি রাজি হয় তাহলে তোমাকে বিয়ে করব তাই আচ্ছা আপনি কথা বলেন এই বিষয়ে আপনার সঙ্গে আমার কথা এখানে শেষ নয় বিরতি থাকলো নেक्स्ट टाइम আমি এখান থেকে আবার শুরু করব আচ্ছা ঠিক আছে তাহলে তুমি হঠাৎ এনি টাইম ফোন দিতে পারো না ঠিক আছে আমি যখন ইচ্ছা দাও আমি ফোন দেব ওকে ঠিক আছে বাসায় ফোন দেব না অফিশিয়ালের ভিতরে আমি সব সময় আপনাকে ফোন দেব আপনাকে ব্যস্ত করব আপনার কাছে যাব আমার সময় পাওয়াছেন আপনার কাছে আচ্ছা ঠিক আছে যাও বাসায় যাও বনে থাকো এখন আমি রাখি এখন একটু ব্যস্ত हूं হুম কথাটা মনে রাখেন বলে যাবেন না ওকে ওকে